দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আর একই ডো দিয়ে দুরকম পিঠে বানিয়েছি। আর একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন একদম মুচমুচে, আর ভিতরটা কিন্তু এই দেখুন আলুর পুরে ঠাসা। আমি আপনাদেরকে আরও একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন একদম মুচমুচ করছে। এই যে, এই দেখুন বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আলুর পুর ভরা একটা ডিজাইনিং পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই পিঠাটা বানানোর জন্য এখানে আমি এক বাটি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে নিয়েছি আলু, আমি আগের থেকে গ্রেট করে নিয়েছি। এই আলুটা দিয়ে আমি একটা পুর বানিয়ে নেব। আপনারা কিন্তু আলুটা সেদ্ধ করেও নিতে পারবেন। আলুর পুরটা বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এখন আমি কড়াতে দিয়ে দেব তেল। তেলটা একটু গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিয়েছি। এখন আমি গ্রেট করা রাখা আলুটা দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে এখন আমি নাড়াচাড়া করে এই আলুর পুরটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুর পুরটা হয়ে গেছে, নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এখন একটা বাটিতে আমি এই পুরটা নামিয়ে নেব। এখন আমি একটা কাই বানিয়ে নিব, তার জন্য কড়াতে দিয়ে দিব জল। এই জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা খুব ভালো করে ফুটে গেছে, দিয়ে দিব অল্প করে লবণ। এই লবণটা দিয়ে আর অল্প একটু জাল দিয়ে নেব। জলটা খুব ভালো করে ফুটে গেছে, দিয়ে দিব এই শুকনো চালের গুঁড়ো। দিয়ে এখন আমি এই নাড়াচাড়া করে কাইটা খুব ভালো করে বানিয়ে নেব। নাড়াচাড়া করে এই কাইটা বানিয়ে নিলাম। এখন একটা থালায় আমি কাইটা নামিয়ে নেব।
কাইটা একটা থালায় নামিয়ে নিয়েছি। এখন হাতে আমি একটু ঠান্ডা জল লাগিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে চেপে এই কাইটা খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, কাইটা হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি পিঠেগুলো বানিয়ে নেব। এখন একটা লেসি নিয়েছি, এই লেসিটা একটু বেলুনি দিয়ে বেলে নিব। এইভাবে বেলে নিলাম। এখন এর মাঝ বরাবর আলু দিয়ে যে আমি পুরটা বানিয়েছি এই পুরটা দিয়ে দিব। দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দিব। বন্ধুরা, আমি আলুর পুর দিয়ে করছি, আপনারা কিন্তু এখানে নারিকেলের পুর দিয়েও কিন্তু করতে পারবেন, বা এই আলুর সাথে ডিম দিয়ে ভুজিয়া করে সেটাও কিন্তু এই পিঠের ভিতরে দিতে পারবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর আমি যেভাবে বানিয়েছি এটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন হাত দিয়ে চেপে চেপে একটু এভাবে গোল করে নিব। গোল করে একটু এভাবে চ্যাপটা করে নিব। দেখুন, এভাবে গোল করে নিয়েছি। আর একটু এই চারপাশ দিয়ে একটু এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে নিয়েছি। এখন একটা শোন নিয়েছি, এই শোন দিয়ে একটু ডিজাইন করে নিব। এই দেখুন, এইভাবে ডিজাইন করে নিচ্ছি। আমি এভাবে শোন দিয়ে ডিজাইন করে নিচ্ছি, আপনারা যে কোনোভাবেই ডিজাইন করে নিতে পারেন। এইভাবে ডিজাইনটা করে নিলাম। এখন যে শোনের যে পিছন সাইডটা আছে এটা দিয়ে মাঝখানে একটু এভাবে একটু ফুটো করে দিব। এই দেখুন, একটা পিঠে হয়ে গেল। আর আমি দুরকম ডিজাইন করে পিঠেটা বানাবো, মানে একরকম বানিয়েছি আর এইরকম একটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। একটা বাটি নিয়েছি, এই বাটিটা দিয়ে আমি এভাবে গোল করে কেটে নিব। এই চারপাশের অংশটা এভাবে সাইড করে নিলাম। এভাবে হাত দিয়ে তুলে এর মাঝখানেও আমি পুর দিয়ে দিব।
এইভাবে এই সাইডটা এভাবে বন্ধ করে দিব। বন্ধুরা, এটা কিন্তু সিঙ্গারা পিঠা, মানে সিঙ্গারার মতোই কিন্তু এই শেপটা আমি দিচ্ছি। এই দেখুন বানানো হয়ে গেছে। এখন একটা এই শোনটা দিয়ে আমি একটু ডিজাইন করে নিব, একটু দেখার সৌন্দর্যের জন্যই এই ডিজাইনটা আমি করে নিচ্ছি। দেখুন বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নিব। পিঠেগুলো ভাজার জন্য কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই পিঠেগুলো ভেজে নিব। একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি পিঠেগুলো আমি এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আর একই ডো দিয়ে দুরকম পিঠে বানিয়েছি। আর একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন একদম মুচমুচে, আর ভিতরটা কিন্তু এই দেখুন আলুর পুরে ঠাসা। আমি আপনাদেরকে আরও একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন একদম মুচমুচ করছে। এই যে, এই দেখুন বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এরকম পিঠে বানিয়ে খাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।